নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন দুপুরবেলা রান্না খাওয়া হবে, তো চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। ভাত বসিয়ে দেব, তারপরে দেখি বাজার থেকে কি এনেছে, তার উপরে রান্না বান্না হবে। তো দেখতে থাকুন। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। এবার দেখবো বাজার থেকে কি এসেছে। প্রথমে কালো প্লাস্টিক পেয়েছি। টমেটো, পেঁয়াজ আর কালো প্লাস্টিক পেয়েছি। ও, আজ অনেকদিন পরে এই মাছটা পেয়েছো, দারুণ মাছ হয়েছে।
কি মাছ বলো দেন?
এগুলো সেই চাঁদা পমফ্রেট বলে, তাই তো?
মাছ ভালো বলে, একটা কাঁটা নাকি?
হ্যাঁ, একটাই কাঁটা তো এর। খুব ভালো মাছ, বাচ্চারা তো একদম খুব ভালোভাবে খেতে পারবে।
তিনজনের জন্য 6 পিস, 2 পিস করে।
একদম গুনে যদি একটা কুটুম্ব আসে আমার ভাগেতে খাবে,
আরও একটা আসলে আমার ভাগের থেকে খাবে,
কিন্তু খাবে। বাহ, দারুণ মাছ এনেছে। আর এখানে এসেছে চিংড়ি। চিংড়ি মাছ বাগান থেকে একটু কুলেখাড়া শাক তুলে একটা স্বাস্থ্যকর রেসিপি করব। আর এই মাছ টমেটো পেঁয়াজ দিয়ে তেল ঝাল করব। তো এখন মাছগুলো কেটে নিয়ে উনুনে ভাত বসানো আছে, উনুন জ্বলছে জ্বলুক। আর আয়ুষের বাবা এখন যাবে আয়ুষকে আনতে, আয়ুষের ছুটি দেওয়ার সময় হয়ে গেছে, আয়ুষের পরীক্ষা চলছে। মাছগুলো কেটে নেব। এই মাছগুলো খুবই ভালো মাছ, এর আঁশও নেই আর
এগুলো বড় হলে
কাঁটাও নেই। বড় হলে অনেক দাম এই মাছের, বাচ্চা তাই মনে হয় 200-300 টাকা করে দাম।
200 টাকা করে নিয়েছে।
ওরমই নেবে।
তো আমি 500 গ্রাম নিয়েছি।
চাঁদা পমফ্রেট।
বললো কাঁটা নেই, তো দাও দেখি।
বাবু খুব ভালো খাবে। গোটা গোটাই রান্না করব নাকি দু পিস করে দেবো? এইটুকু মাছ গোটা থাক,
গোটাই থাক, তাহলে ভালো লাগবে।
পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচে নেব। ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি।
বাবুর আনতে আনতে ভাত হয়ে গিয়েছে। কাঠের জালে একটা সুবিধা না,
চাপিয়ে দিয়ে বসে বসে মাছ কাটছিলাম, হয়ে গেছে। উনুনে কড়াই বসিয়ে দেবো।
যখন বৃষ্টি হচ্ছে তো অসম্ভব বৃষ্টি হচ্ছে, যখন রোদ হচ্ছে তো মাথা খারাপ করে দেওয়া রোদ হচ্ছে।
কি করবে, মাছগুলো গামলির মধ্যে নিয়ে নেব।
মাছগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, চকচক করছে।
মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল। এই মাছটা এইভাবে রান্না করলে এত স্বাদ হয়, এইভাবে রান্না করলে এই মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
মাছটা কিন্তু দেখে খেতে ইচ্ছা হবে, এমন সুন্দর, কিন্তু অনেক দাম বলে
রূপোর মতো চকচক করছে।
সবসময় পাওয়া যায় না, আবার এলে খুব দাম। মাছটা দারুণ করেছে তো, তেল ঝাল মিশিয়ে।
কড়াইতে তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা হাফ করে, কালো জিরে, পেঁয়াজ আর টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়েছে, এবার ভালোভাবে ছড়িয়ে দিয়ে এর উপরে মাছ দিয়ে দেবো। এই মশলার গামলিতে জল নিয়ে নেব। মাছগুলো একটু উল্টে দেবো। সমস্ত মাছ কিন্তু ভাজা হয়ে যাবে, কিন্তু গা পুড়বে না। মাছ সব ভাজা ভাজা হয়েছে, এবারে জল দিয়ে দেবো। কুলপি শাকগুলো কেটে দিয়েছিলাম, আবার কি সুন্দর হয়েছে দেখুন। এখন তুলে নেব প্রয়োজন মতো। এত সুন্দর হয়েছে কুলপি শাকগুলো, সবচেয়ে ভালো হয়েছে কুলপি শাক আর কলমি শাক। কত সুন্দর হয়েছে দেখো, নতুন করে একটা পোকা টোকা কিচ্ছু নেই। বাবুর ঘরেতে একটু আলু নিয়ে চলে আসছি বলো, আসবেন।
কত শাক তুলবে?
বাগানের শাক একটুখানি মন খুলে তুলছি,
তোলো।
অনেক তুলে ফেলেছি, ঝোড়া ভরে গেছে।
এটা চিংড়ি মাছ দিয়ে বানাবে তো?
হ্যাঁ, চিংড়ি দিয়ে বানাবো। কি সুন্দর হয়েছে না? কত সুন্দর হয়েছে দেখেছো? চেয়ার দেখো, একটা পাতায় পোকা নেই, কিচ্ছু নেই।
খুব সুন্দর হয়েছে, পোকা একটুও নেই।
মাঝে মাঝে শাক গাছের এরকম কেটে দিতে হয়, দিলে নতুন করে শাক।
পাতা বুড়ো হয়ে গেলে তখন পোকা লেগে যায়।
হ্যাঁ, চেরা কাঁচা লঙ্কা। শাকগুলো বেছে নেব। বাছার প্রয়োজন না থাকলেও শাক বাছতে হয়, তাই একটা পাতায় কিচ্ছু নেই। কত সুন্দর হয়েছে আমার শাকগুলো।
আয়ুষ আসছে, তোমার শাক বেচে দেবে, আলু নিয়ে এসেছে।
এটা রাখ, বস। আলুটা ঘুগনির আলুর মতন করে কেটে নেব।
আয়ুষ, মা ঘুগনি বানাচ্ছে
তাই ভাবছিলাম।
তাই ভাবছি রে,
ওই শাক দিয়ে।
হাগরে।
এই রে পারে না। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। তাইতে সামান্য তেল দিয়ে দেবো। চিংড়িটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। শাকগুলো একটু কুচে নেব। চিংড়িটা ভাজা হয়েছে, তুলে নেব। তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, আলুটা দিয়ে দেবো, মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো।
আলুটা ভালো করে ভাজা হোক, আমি এখন শাকটা ধুয়ে আনতে যাব।
আয়ুষকে দাও।
আর আমার চিংড়ি মাছটা চৌকি দিও,
ঠিক ঠিক বলেছে, আরে
একে অল্প সব খেয়ে নিচ্ছে।
গুনে রেখে যাও, ঠিক আছে কি থাকে কি দেখার দায়িত্বটা আর ভালো লাগার পড়েছে।
কি বলবো,
এই জমিটা দেখো সীমা কত জল ছিল, এখন যা রোদ দিচ্ছে যেন জল শুকানো রোদ,
জল শুকনো পুরো।
দিনের পর দিন পুরো শুকিয়ে সাদা হয়ে যাচ্ছে।
সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়লো, ভাবলাম হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। আর রাঁধুনি আর জিরে যে ফোড়ন দিয়েছিলাম আলুর গায়ে কি সুন্দর লেগে লেগে আছে। এবারে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই শাক কমে গেছে। এবারে জল দিয়ে দেবো সামান্য। চিংড়ি মাছটা দিয়ে দেবো,
একটা রাখো।
ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আয়ুষ তো কুলপি শাক খায় না,
খাই।
চিংড়ি দিয়েছে না, ও খাবে আজকে রে। আর আলু আছে অনেক,
ও ঘুগনির আলু, আলু ভাজার আলুর মতো কেটে তরকারি করলে সেটা খায়। বাহ, ভাতে মাখিয়েছে, কালারটা কি সুন্দর লাগছে।
এই কুলেখাড়া শাক খেতেও কিন্তু ভালো লাগে।
দারুণ লেগেছে।
শাকটা আর একটু কাটলে ঠিক হতো না, কম হয়ে গেছে যেন।
হুম, কম হয়নি, আলুটা যা দিয়েছো তার জন্য শাকটা লাগবে আরো।
সে কথা বলছে, আর
আলু হিসাবে তোমার শাকটা লাগবে।
একটু কেটে নিলে ভালো হতো। থাক, আবার কালকে হবে।
দুবেলার তরকারি তো আমাদেরও হয়ে যেত।
আমার আলুটা বেশি আছে, আমার ঠিক আছে।
হুম,
আমার আলু বেশি আছে, ঠিক আছে।
আলু বেশি আছে, ঠিক আছে।
নাও ওগুলো সব খেয়ে নাও তো দেখি।
ভালোই লাগছে টেস্টটা।
আমার ডাল দাও।
বাবুর খাওয়া হচ্ছে না বলে আমি নিচ্ছি। আয়ুষ, তুমি যতক্ষণ শাক খাবে আমারও তো খেতে হবে তো, আমি আবার নিয়ে নিলাম।
হুম। আমার চিংড়ি মাছ।
আয়ুষ একটু বড় হয়েছে,
ওই জন্য চিংড়ি মাছ চাচ্ছে তো।
শাক খাচ্ছে সেই জন্য।
না, চিংড়ি মাছ দিয়ে সব ভাতটা খেয়ে নাও। আজকে শাকটা ভালো খাচ্ছে কিন্তু, আলু দিয়েছে, টেস্ট পাচ্ছে ভালো।
আর একবার নাও।
আর একবার নিতে হবে?
আমি তো শেষ হয়নি।
ছোট মানুষ বলে তো তোমার একটু দেরি হয়েছে, তোমার আবার দিয়েছি অনেকটা আমি। বাবু দেখো আজ শাকটা পুরো খেয়েছে। বাহ, এরকম শাক খাবে প্রতিদিন।
তাহলে এই তরকারিটা প্রত্যেক দিন করো।
এটার মাছটা কি মাছ জানো? আয়ুষ?
কাজল গৌরী।
না বাবা,
না, এটা তোমার খাওয়া দরকার ছিল, এত ভালো একটা রান্না করেছো। দেখি বাবু মিশিয়ে দিই।
বেশি বেশি না।
ভালো লাগেনি।
Heavy taste.
Heavy taste?
হুম।
হ্যাঁ, ভালো লাগেনি।
হুম।
সত্যি কথাটা তো আমার ছেলেই বলবে।
ওর ভালো টেস্ট বোঝে কিন্তু। একদিন কি তরুল শাকের দিনটা
সেই তরুল শাক, হ্যাঁ,
আমরা খাচ্ছিলাম কি মাছ দিয়ে জানো, ওটা ছিল, আর ওই তরুল শাক খেয়ে বলে এটা বিরাট টেস্ট হয়েছে। সত্যি তরকারি ওই দিনের ঝোলের টেস্টও হয়েছিল বিশাল।
এটা একটা টক টক টেস্ট।
টমেটো দেওয়া।
বাবু মাছ খেয়েছো?
হুম, হেভি লেগেছে।
তাই মাছটা কি এইভাবে রান্না করেছে বলে এত টেস্ট হলো?
এ মাছ এইভাবে রান্না করলে টেস্ট খুব ভালো।
ইলিশের মতো সিদ্ধ করেছে তো,
হুম
বিরাট টেস্ট, তাই না আয়ুষ?
হুম। এটা সে দেখতে অনেকটাই কাজল গৌরীর মতন।
হুম।
আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।